হ্যালো গাইস, শুভ সকাল। আজকে আমরা পরিভ্রমণে চলে আসছি, এটা হচ্ছে মালেকের বাড়ী, শরীফপুর।
শরীফপুর।
তো আজকে আমার সাথে আছে আমার কলিগ মঞ্জুর।
হাই গাইস, আমি মঞ্জুর, আপনাদের সাথে আছি।
আপনারা মাস্ক ব্যবহার করবেন, আমরা কিন্তু মাস্ক ব্যবহার করি, জাস্ট ভিডিও করার আগ দিয়ে মাস্কটা একটু খুলে নিই। অল টাইম মাস্ক আমরা পরাই থাকি এবং ডাবল মাস্ক। তো আজকে আমরা আস্তে আস্তে দেখলাম, গাড়ি থেকে নামলাম, এখানে হচ্ছে পাকা ধান, ধান পেকে গেছে এবং সবচেয়ে মজার বিষয় এখানে ধান কাটাও হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি, জন্য আমরা একটু কাছে যাচ্ছি, কীভাবে ধান কাটে দেখাচ্ছি।
বলেন যে একটু আগে মঞ্জুর যে বিষয়টা বললো
একটু আগে যেটা মঞ্জুর বললো সেটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই ধানগুলো কাটা হচ্ছে, ধানের কালারটা দেখেন,
এবং ধানের কালার একদম গোল্ডেন কালার এসে গেছে।
একবারে সোনালি একটা ভাব চলে আসছে। আচ্ছা, এগুলো কি পোকা নাকি?
হ্যাঁ, এটা
এই কালো কালো?
এক ধরনের ফাঙ্গাস।
আচ্ছা আচ্ছা
ফাঙ্গাসের আক্রমণে এটা হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন গাছের কালারটাও চলে আসছে প্রায়, আপনার হলদে একটা ভাব চলে আসছে।
হুম হুম। আচ্ছা, মাটিগুলো ফাটা কেন?
এটা ড্রাই হয়ে গেছে,
হুম।
পানি ছিল, পরে প্রপার ড্রাই হয়ে যাওয়ার কারণে মাটিটা ফেটে গেছে।
কি তাহলে তুমি আলাপ করে আজকে হাতি দোষ তোমার আলাপ তো ভালো লাগতেছে না। হ্যাঁ দেয়া কয় কি বন্ধু আমরা রে।
এই পাখিগুলো কি পাখি?
ফিঙ্গি,
ফিঙ্গে। ওকে, অনেকটা দেখতে ইয়ের মতো, ওই যে আবাবিল পাখির মতো।
এটা আকারে একটু বড় আর কি, এটাকে ফিঙ্গি বলে। আপনাদের এখানে এটাকে কি বলে এই পাখিটাকে?
দুই পাখি, দুই পাখি, ওই পুরোটা দুই পাখি।
হ্যাঁ, না না না, আমি বলছি যে
আরে এটা কিছু না,
পাখি পাখি
কালো কালো কি নামে আপনাদের এখানে পরিচিত এটা? হ্যাঁ,
পেচ্চ রাজা, পেচ্চ রাজা।
পেচ্চরাজা। আচ্ছা আচ্ছা, আমরা এটাকে ফিঙ্গি বলে থাকি, দেশীয় ভাষায় এটাকে ফিঙ্গি বলা হয়। দেখেন অনেক এখানে এই পাখির, ওরা বেসিক্যালি পোকা খাবার জন্য আসছে আর কি।
পোকাটা খেয়ে নিচ্ছে। ওরা কিন্তু ধান খাচ্ছে না, দেখো ধান খাচ্ছে না কিন্তু।
না, ওরা ওদের ফেভারিট হচ্ছে পোকা। এই যে যে ধানের যে ইয়েটা হয়, যেটা ওই যে প্রজাপতি টাইপের যেই পোকাটা হয়, ওইটা ওরা খুব বেশি পছন্দ করে।
হুম হুম হুম। এটা কি জাতের ধান?
এটা 49 না?
49, হ্যাঁ 49। এ 49 না দান্ডা 49।
49 গাইস, এটা হচ্ছে 49 জাতের ধান। আগে পিছিয়ে কিছু আছে নাকি মঞ্জুর?
না না।
ওকে, আমরা এখন সামনে যাবো আরও। তো গাইস, আপনারা এখন যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে অনেকটা ফুলের বাগানের মতো না, ফুলের ক্ষেতের মতো মনে হচ্ছে। আমিও তাই ভাবছিলাম ফার্স্টে। তাই মঞ্জুরে বললাম, মঞ্জুর এটা কী ফুল? তো মঞ্জুর আমার বললো, আরে ভাই কী বলেন, এটা হচ্ছে কলমি শাক না?
হুম।
এটা হচ্ছে কলমি শাক, কলমি শাকের ক্ষেত এটা। কিন্তু দেখেন, দেখে মনে হচ্ছে যেখানে পুরা পুরা বাগান, মানে সাদা ফুলের একটা বাগান মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে কলমি শাকের একটা ক্ষেত। শীতকালে ইয়া কই, হাড়ি কই মঞ্জুর?
এটা ওরা হয়তো বা এখানকার ওটার রেওয়াজ নাই, ওইটা এরা প্রপারলি ইউজ করতে পারে না, ইউটিলাইজ করতে পারে না।
আমরা এখন নদীর কাছে যাবো গাইস। আমরা কিন্তু একদম পুরো একদম একটা গ্রামের ভেতরে চলে আসছি। তো ওই যে গ্রামের মাটির রাস্তা,
এটা দেখাতে পারেন। লাউ।
ওই যে লাউ, ইয়েস লাউ। আপনাকে লাউ দেখতে পাচ্ছেন গাইস? ওই যে ভিতরে লাউ। সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত। গাছটা কিন্তু সুন্দর, দেখছো?
হুম। তাল গাছের সঙ্গে জড়ায়।
একটা তাল গাছরে আপনারা দেখেন, এটা কিন্তু তাল গাছ মেনলি। তাল গাছটারে আরেকটা গাছ আঁকড়ায় ধরছে,
বট গাছ, বট গাছ।
বট গাছ। ওই যে উপরে দেখেন তাল গাছ, অস্থির একটা গাছ এটা। তাল গাছটার উপর বট গাছ আঁকড়ায় ধরছে। গাছটাকে যদি দূর থেকে দেখাই আমরা,
গাছটা দুর্বল হয়ে গেছে এবং গাছের গ্রোথ কমে গেছে, সে মানে নোয়ায় পড়ছে মাটির নিচে, মাটির দিকে।
হ্যাঁ, এই যে পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যাচ্ছে যেখানে যেখানে গেছে এটা।
হুম হুম। এটা এটা খুব মানে বাজে একটা পরিস্থিতি করে দেয় গাছকে।
দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে।
গাছের গ্রোথ নষ্ট করে দেয় আর কি।
দেখতে পাচ্ছেন এই সোনালি, এগুলো হচ্ছে স্বর্ণলতিকা, তাই না?
হুম, এগুলো স্বর্ণলতিকা, এটা এক ওয়ান কাইন্ডস অফ পরগাছা।
দেখতে কিন্তু খুব সুন্দর।
কিন্তু এটা গাছের জন্য খুবই ক্ষতিকর।
ও তাই না?
এইটা গাছের জন্য,
হ্যাঁ, এই যে পাতাগুলোর পড়ছে না, পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই গাছের জন্য খুবই ক্ষতিকর। এইটা এই গাছের মানে শক্তিটাকে সে ইয়ে করে, আপনার শোষণ করে নেয়। এই জন্য গাছটা নিস্তেজ হয়ে যায় আস্তে আস্তে।
ওকে, এটা কি? এটা দেখছো, এই যে পুরা গাছ থেকে লম্বা করে নেমে চলে আসছে।
এইটা এইটা এক ধরনের মানে জংলি গাছ, লতা। এইটা আপনার, এটাও এক ধরনের ইয়ে পরগাছা, এটা গাছেই জন্মায় আর কি। তবে এটা পরনির্ভরশীল না, মানে গাছের এইটার আলাদা একটা ইয়ে আছে, লতা আছে এবং শিকড় আছে, যেটা মাটি থেকে বেয়ে গাছ দিয়ে ওপরে ওঠে।
হ্যাঁ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে জিনিসটা। আমরা এখন নদীর কাছে যাবো গাইস। আমরা কিন্তু একদম পুরো একদম একটা গ্রামের ভেতরে চলে আসছি। তো ওই যে গ্রামের মাটির রাস্তা,
এটা দেখাতে পারেন। লাউ।
ওই যে লাউ, ইয়েস লাউ। আপনি কি লাউ দেখতে পাচ্ছেন গাইস? ওই যে ভিতরে লাউ। সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত। গাছটা কিন্তু সুন্দর, দেখছো?
তাল গাছের সঙ্গে জড়ায়।
একটা তাল গাছরে আপনারা দেখেন, এটা কিন্তু তাল গাছ মেনলি। তাল গাছটারে আরেকটা গাছ আঁকড়ায় ধরছে,
বট গাছ, বট গাছ।
বট গাছ। ওই যে উপরে দেখেন তাল গাছ, অস্থির একটা গাছ এটা। তাল গাছটার পুরো বট গাছ আঁকড়ায় ধরছে। গাছটাকে যদি দূর থেকে দেখাই আমরা, কাম চলে আসছে, তাই না মঞ্জুর? গ্রামের জীবনে যে ধান কাটার পরে ধানের ছই, তখন কিন্তু এই যে হাঁটতেছি ধানের উপর দিয়ে, ছইয়ের উপর দিয়ে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাসন কালীবাড়ি কালী মন্দির। এইটা হচ্ছে হিন্দুদের উপাসনালয় একটা।
গাছটা কিন্তু অনেক বড়, বট গাছ যেটা আছে অনেক বড় কিন্তু।
আর হিন্দুদের ম্যাক্সিমাম মন্দিরেই আমরা বটগাছ দেখতে পেয়ে থাকি, এটাও তার ব্যতিক্রম না।
বাবা,
এখানেও একটা মন্দিরে ছেলে আমরা দেখতে পাচ্ছি কিছু ছেলে মেয়ে ছেলে আড্ডা দিচ্ছে।
একদম তরতাজা লাউয়ের গাছ।
আস্তে আস্তে নিচে চলে আসবে না?
এইটাই আস্তে আস্তে যখন বড় হবে প্রপারলি, তখন আস্তে আস্তে নিচে ঝুলতে থাকবে।
এই যে, এই যে।
এইটাই হচ্ছে লাউয়ের মানে প্রাইমারি স্টেজ।
হুম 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 হুম।
এবং ছোট ছোট দেখেন অনেক, প্রত্যেকটা ডগাতেই ডগাতেই প্রায় আসছে লাউ।
অনেক অনেক অনেক।
এবং দেখতে পাচ্ছেন গাছগুলা কত সতেজ, একদম প্রাণবন্ত। লাল শাক।
বা পাশে কিন্তু গাছগুলো খুব সুন্দর।
হুম, লাল শাকটা
গ্রামের যে একটা, এখানে যে ইয়েও করছে, শাক চাষও করছে, ছোট ছোট লাল শাক। ওই সাইডে ওটা কি?
ওইটা পালং শাক যেটা রে বলে।
পালং শাক, স্পিনাচ।
হুম,
এগুলো কোনো সার দেওয়া হয়নি।
এইটা না, এটা মানে সবে মাত্র অঙ্কুরিত হয়েছে বীজ থেকে।
হুম হুম হুম। কি পালং শাক না?
এইটা পালং শাক।
না, মনে হচ্ছে না পালং শাক,
এটা হচ্ছে,
পালং লাগছে না তো।
let me check, এটা হচ্ছে সরিষা গাছ।
ও সরি গাইস, এটা হচ্ছে সরিষা গাছ, দুজনে ভুল করছি। আমরা কিন্তু এখন যেখানে আসছি জায়গাটা খুব সুন্দর। দেখেন দূরে কিন্তু একটা নদী দেখা যাচ্ছে। নদীটা জাস্ট এখানে ছিল, জাস্ট পানি কমে যাওয়ার কারণে
ওপরে এটা তো মিষ্টি কুমড়া দেখান।
আপনাদেরকে মিষ্টি কুমড়া দেখানোর চেষ্টা করি।
মিষ্টি কুমড়া না লাউ আগে দেখে নেই।
লাউ তো লাগে, লাউ।
হ্যাঁ, এটাও লাউ।
সরি গাইস, এটা হলো আজকে আমাদের কি ভুল হচ্ছে,
এটা লাউ, কিন্তু এটা অতটা প্রাণবন্ত এই জন্য না, এটা মাটিতে ইয়ে করা।
মাটি থেকে ইয়া করা হয়েছে তো, মাঝখানে কিন্তু লাল শাকও করা হচ্ছে। কি সুন্দর জায়গাটা দেখছো।
ওই যে ওই লাল শাকটা দেখান, ওই যে সামনে। আর এটা হচ্ছে মূলা।
এটা মূলা না?
হ্যাঁ,
এটা হচ্ছে মূলা।
ওই যে যা লাল যে মূলাগুলো, এই যে সবেমাত্র ইয়ে হচ্ছে, ম্যাচিওর্ড হচ্ছে।
হুম হুম হুম।
বলে ডিঙ্গি নৌকা
এখানে একসময় পানি ছিল, শুকায় শুকায় পানি ওখানে চলে গেছে। নৌকাটা এখানেই আছে, আমরা এখন পানি কোথায় চলে গেছে সেটা দেখানোর চেষ্টা করব।
ছিল।
দেখুন গাইস, মাটিটা কি অবস্থা হয়ে গেছে, শুকায় কাঠ হয়ে গেছে মাটিটা, মটর মটর করে শব্দ করে ভাঙতেছে না।
এটাই বলে দিচ্ছে যে পানির উপস্থিতি এক সময় ছিল, কিন্তু পানি চলে গেছে।
দেখুন আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু নদী, এটা কিন্তু পুকুর না, খালও না, এটা নদী। কচুরিপানার একটা ফুল দেখা যাচ্ছে, অনেকগুলো ফুল দেখা যাচ্ছে। এদিকে হালকা হালকা না, এদিকেও শুকনা।
ধান চাষ করার জন্য রেডি করতেছে জায়গাটা।
তো গাইস এখানে কিছুদিন পরে ধান চাষ হবে, দেখতে পাচ্ছেন ওই ধান চাষের জন্য রেডি করতেছে জায়গাটা। ওই যে দেখেন, ওই যে উপরে কিন্তু ওই যে কচুরিপানার ফুল দেখা যাচ্ছে। এই সময়গুলো সব পানির মধ্যে ছিল, পানির নিচে ছিল জাস্ট কিছুদিন আগেও।
তো
আজকের মতো এখানে আমরা শেষ করতেছি নদীর সামনে থেকে।
ঠিক আছে গাইস, ভালো থাকবেন আপনারা সবাই, আমাদের জন্য দোয়া করবেন, নিজেরা সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ঘরে থাকুন এবং সুস্থ থাকুন।
ভালো থাকবেন সবাই, নিরাপদ থাকবেন, ঘরে থাকুন, নিরাপদ থাকুন এবং মাস্ক ব্যবহার করুন।
মাস্ক ব্যবহার করুন, ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক ইউজ করুন আপনারা সবাই।
আমরা আগামীকাল আরও নতুন কিছু আনার চেষ্টা করব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।